আর সেই বৈষম্যের কবর রচনা হবে 17 তারিখ আমাদের টঙ্গীর ময়দানে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ সাথীদের প্রবেশের মাধ্যমে, ৫ দিনের জোর বাস্তবায়নের মাধ্যমে এবং সেখানে মাওলানা সাদ অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী মাওলানা সাদ সাহেবের উপস্থিতিতে ৫ দিনের জোরের মাধ্যমে এই বৈষম্যের অবসান ঘটবে ইনশাআল্লাহ। এই বৈষম্য দূর করতে গিয়ে আমাদের সামনে যদি কোনো অপশক্তি এসে দাঁড়ায়, আমরা সেই অপশক্তিকে জুলাইতে যেভাবে রুখে দিয়েছি, সামনেও ঠিক সেইভাবেই রুখে দিব। এই জন্য আমরা প্রশাসনকে খুব সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি আপনাদের দায়িত্ব পালনে ব্যর্থ হন, যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়ে যায়, আমরা বারবার সতর্কতা করে জানাচ্ছি, আপনাদেরকে সরকার ক্ষমতা দিয়েছে, আপনাদেরকে সরকার, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা আপনাদেরকে এই জন্য আপনাদের হাতে তুলে দিই নাই যে আপনারা আপনাদের অস্ত্র গুটিয়ে হাতে চুড়ি পরে বসে থাকবেন আর বলবেন আমাদের কি করার আছে। আপনাদের যদি কিছুই করার না থাকে, তবে আপনাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলবো, আপনারা আপনাদের দায়িত্ব ছেড়ে দিন, আমাদের হাতে দায়িত্ব দিয়ে দিন। দায়িত্ব কিভাবে আদায় করে নিতে হয় সেটা আমাদের ভালো করেই জানা আছে। ছাত্র সমাজ বলে যে 17 বছরের ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে থেকে যেভাবে নিজেদের দাবিকে আদায় করে নিয়েছে, সামনের দিনগুলোতেও নিজেদের দাবিকে সেভাবেই আদায় করে নেবে। এই জন্য আমরা প্রশাসনকে এখনো সময় দিচ্ছি, তবে আমাদের হাতে আর বেশি সময় নাই, আমাদের হাতে সময় খুব অল্প। এজন্য আমরা আজ সচেতন ছাত্র সমাজ থেকে আপনাদেরকে বলে যে আগামী 16 তারিখ 12টা 11টা 59 মিনিট পর্যন্ত আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি। এর ভিতরে যদি আপনারা টঙ্গীর ময়দানকে মাওলানা সাদ সাহেবের অনুসারীদের জন্য খালি করে দিয়ে বৈষম্যকে মাটি চাপা না দেন, সেদিন ময়দানে কি হবে আমরা জানি না। সারা বাংলাদেশের বৈষম্য নিপীড়নের এই জনতাকে আমাদের পক্ষে আর বুঝিয়ে রাখা সম্ভব হবে না। আর সারা বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ, লক্ষাধিক ছাত্র সমাজ সারা বাংলাদেশ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে অবস্থান নেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। আমরা চাই না আমাদের প্রধান উপদেষ্টাকে কোনো কেউ বিব্রত।